এখানে দুই হাজার পঁচিশ সাল লিখব। দেখেন আমি এখানে দুই হাজার পঁচিশ সাল লিখছি। এখানে প্রথমে দুই লিখছি, তারপরে শূন্য লিখছি, তারপরে দুই লিখছি, তারপরে পাঁচ। তো আজকে আমি দেখাবো যে পাঁচ কিভাবে লিখতে হয়। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো এর আগে আপনারা যারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এই কলমের এত দাম কেন, তাহলে আজকে আমি আপনাদেরকে বলবো যে এটাতে কি কি সুবিধা আছে। দেখেন এখানে কিন্তু এক কালার, দু কালার, তিন কালার, চার কালার এবং নীল সুতা দিয়ে পাঁচ কালার, পাঁচ কালার সুতো দিয়ে এখানে নাম লিখতে হয়, এখানে ডিজাইন করতে হয়, বুঝছেন? দেখেন এরকম যদি ডিজাইন যদি আপনি যদি কম পান তাহলে আপনি সেখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন সুতোগুলো এখানে কত কতগুলো দেওয়া হয়েছে, অনেকগুলো সুতো আছে যা হিসাব করা যাবে না। তো এরকম ডিজাইন, তারপরে আপনার হেটের ভিতরে দুই হাজার পঁচিশ সাল এবং এখান দিয়ে ডিজাইন করা আছে, অর্থাৎ পুরো কলম দেখেন, দেখছেন? তো আপনার যদি কাউকে গিফট করতে চান তাহলে যদি আপনি যদি ভালো জিনিস যদি গিফট না করেন তাহলে তার কাছে যদি পছন্দ না হয় তাহলে সে কেমনে খুশি হবে বলেন? আর এটার সুবিধা, এটা অনেক দিন বছর আপনি ইউজ করতে পারবেন এই নামটা। যদি আপনার ভিতরে শিরিষ তোলা যায় এবং শিরিষ আপনি যদি কালি ফুরে যায় তাহলে এখান দিয়ে আপনি কিন্তু বাহির করতে পারবেন। দেখেন এখানে কিন্তু ঢোকারও সুবিধা আছে এবং বাহির করার সুবিধা আছে। এই জন্য ভাই এই কলম আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, যার কারণে সুবিধা ভালো আছে, এই জন্য একটু দাম বেশি। আবার আর একটা দাম একদম কম আছে, ওটাও নিতে পারেন, কারণ এটাতে ঝুল থাকবে না, তারপরে দুই হাজার পঁচিশ সাল থাকবে না, ঠিক আছে? এই এখান থেকে এতটুকু পর্যন্ত থাকবে। এই যে যে কলমটা দেখতেছেন এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা মাত্র, কুরিয়ার সার্ভিস বাদ দিয়া। আর এটার দাম তো আপনারা জানেনই, যারা বেশি অর্ডার করে করতে পারেন তাদের জন্য দুইশো করে রাখা যাবে। দেখেন এখানে কতগুলো আমি সুতা দিয়েছি, রেশমি সুতা এখানে একটা দেখেন কতটা চিকন। যারা শিখতে চান আমার থেকে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিও শুরু করা যাক। ভাই প্রশ্ন করছেন যে ভাই দুই হাজার পঁচিশ সাল কিভাবে লিখতে হয় সেটা দেখান। এর আগে দেখাইছি দুই হাজার চব্বিশ সাল কিভাবে লিখতে হয় সেটা দেখাইছি। তো এক ভাই কমেন্ট করছে, তার অনুরোধে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার পঁচিশ সাল কিভাবে লিখতে হয়। তো দুই হাজার পঁচিশ সাল লেখার জন্য প্রথমে পাঁচ লিখতে হবে। তো আমি আজকে দেখাবো কিভাবে পাঁচ লিখতে হয়, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
দেখেন আমি কিন্তু অলরেডি পাঁচ লিখে ফেলাছি। তে আপনারা যদি এই দিক করে ধরেন তাহলে কিন্তু দেখেন একদম পাঁচ হয়েছে। তো এখান থেকে না আসবে দুই, তারপর শূন্য, তারপরে দুই, তারপরে পাঁচ। তে আমি এখানে লেখার সময় পাঁচটা আগে লিখতে হয়, তারপরে দুই লিখতে হয়। তে দুই কিভাবে লিখতে হয় সে তার ভিডিও আমি আপনাদেরকে দেখাইছি, এবং শূন্য কিভাবে লিখতে হয় সেটাও আমি দেখাইছি, এবং তারপরে দুই কিভাবে লিখতে হয় সেটাও দেখাইছি। আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সুন্দর করে দুই হাজার পঁচিশ সাল কিভাবে লিখতে হয় আপনারা কিন্তু এটা দেখতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর এরকম কলম অর্ডার যদি আপনারা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা WhatsApp এ যোগাযোগ করলেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।